এ পিচ্চি হান্নান বাড়িতে আছো রে? কে রে?
কে রে তুই সকাল সকাল ভেড়ার মতো ডাকতেছু? গেটের বাইরে এত জোরে জোরে থাবা দিয়েছো, গেট যদি ভেঙে গেল নি, এক ক্ষতিপূরণ কে দিল তোর বাপ? কি দরকার তাই বল।
কাকু আমি পিচ্চি হান্নানের বন্ধু বলছিলাম, পিচ্চি হান্নান কি বাড়িতে আছে?
না না, পিচ্চি হান্নান বাড়িতে নেই।
তাহলে আমি যাই।
এ শোন শোন শোন, আমার পুরো কথাটা তো শোন। ও মাঠে গেছে হ্যান্ডেল মারতে।
হ্যান্ডেল তো মারবে, ওর তো কোনো গার্লফ্রেন্ড নাই।
আরে বোকা, ও হ্যান্ডেল না, ও মেশিন এর হ্যান্ডেল মারতে গেছে।
ও তাই বলেন, আমি তো অন্য কিছু ভাবছিলাম।
তা তো মনে করবুই, তো দেখতে তো বাদের মতো লাগে। কি দরকার তাই বল।
কাকু পিচ্চি হান্নানের কিছু টাকা।
কি কি টাকা দিবি? আয় আয় আয়, বাড়ির ভিতরে আয়, ভিতরে আয়।
কাকু আমার কথাটা আগে শোনেন।
তুমি পিচ্চি হান্নানের বন্ধু বলে কথা।
পিচ্চি হান্নান তো ইয়াত মাঠে।
ও বাড়িতে নাই তাই তো কি, মাঠে তো আছে, মাঠে যাই চলো।
শালা বাপ তো ভাই মাঠে আইলো না, তাই শান্তি মতো একটু বিড়ি খাই। আহ, বিড়ি খাইতে কি মজা। বাপ কি কোনোদিন বিড়ি খাইছে? বাপরা বাল।
বড় হয়েছিস, দুই তিনটা কথা বলি শোন, কোনোদিন বিড়ি সিগারেট খাবি না।
না না কাকু আমি খাই না।
খাস না ভালো কথা, আমার ছেলেও খায় না, খাওয়া তো দূরের কথা, বিড়ি যে কি জিনিস ও জানেই না। হারামজাদা, তুই বিড়ি খাচ্ছ না?
বাবা তুমি কখন এলে?
আমি যখনই আসি তুই কাটিয়াতে বিড়ি খাচ্ছ, তাই ক।
বাবা বাবা আমি কিনি নাই, ওই মোকারণ আমাকে জোর করে দিছে।
মোগাহারুন তো বিড়ি দেওয়ার কথা না, আর ওই তো ওরকম মানুষ না যে বিড়ি দিবি।
এই শোন শোন
কি রে,
ভাই, একটা বিড়ি দে না। ভাই ভাই একটা বিড়ি দেন ভাই, ওটা পা ধরি ভাই, দেন ভাই একটা বিড়ি দেন।
বিড়ি কিনে খেতে পারিস না? এসব আবর্জনা কোত্থেকে আসে?
আচ্ছা একবার হাগাটা ক্লিয়ার হয়ে যাবে রে।
আহারে বেচারার কি কষ্ট, একটা বিড়ি দেই। তোমার দুঃখ আর সহ্য হলো না, এই লও বিড়ি খাও আর মন বলে হাগো।
যেতে বিড়ি দিক, তুই খাবি কেন? আজ বিড়ি দিবি, কাল বিড়ি দিবি, তারপর দিন তোর বিড়ি দিবে।
অবশ্যই দিবে দিবে। না না দিবে না।
দেখি বিড়ি দেখি, এই বিড়িতে কি আছে? বিড়ি খাওয়া কত খারাপ জানিস? বিড়ি খেলে ক্যান্সার হয়, বিড়ি খেলে রক্ত খারাপ হয়। আমি জীবনে বিড়ি হাঁটাতে নেই, জীবনে বিড়ি খাই না কে? তুই আমার ছেলে হয়ে বিড়ি খাস, তুই বাইর চল।
কাউ থাক থাক থাক, ভুল করে খেয়ে ফেলছে, মারো না মারো না।
ঠিকই কইছে, একে মারলে টাকাটা আমি পাবো না।
আজকে তোর বন্ধুর লেগে তোরে ছেড়ে দিলাম, দেখ তোর বন্ধু কি বলছে।
কিরে টেমা জসিম, তুই হঠাৎ কি মনে করে?
পিচ্চি হান্নান ওই টাকাটা।
এই চুপ চুপ চুপ, তুই যে আমার 3 টাকা পাই সেটা তো লাভবা জানে, তাহলে একবারে সাইলেন্সার ফাটালাবি নি।
এ কানে কানে কি কথা, যা কবু জোরে ক।
বাবা এ বজসিম একবেলা আমার বাড়ি খাবি ওই কথাই করছিল।
কি খাবে? না না খাওয়াতে পারবো না, যা বলার এখানে বলে বাদ্য ফাটা।
কি কেপটে রে বাড়া, আমার বাপের জন্মে এরকম কিপটা দেখি নাই।
দেখিস নাই দেখিস নাই, আজকে তো দেখছু, এটা তো সৌভাগ্য। দেখা তো হলো, যা যা বাড়ি যা।
ঠিক আছে পিচ্ছি হান্নান, আর ওই টাকাটা।
এই একক তুই খাবি তো, একক তো খাই টিকিট লিয়ে পাইত পাড়া দেই।
আরে খোকা আয় আয় আয়, যেতে হবে না, শুনে যা শুনে যা।
সত্যি কাকা?
যত হোক তুই আমার ছেলের বন্ধু, তোরে না খেলে হয়। আমি তো এমনি মজা করছিলাম তোর সাথে। আয় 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 বেটা, তুই তোর বন্ধুকে নিয়ে এখানে থাক, আমি বাজার থেকে বাজার করে নিয়েছি, পরে আমরা তিনজন একসাথে বাড়ি যাবো নি। শালার এই অবেলা ছেলের বন্ধু আসলো, কিছু না খেলে তো হয় না। যাই দেখি কিছু বাজারে পাই নাকি। এবার সাসু কে বাপের জন্য মানুষ দেখিস নাই?
হ্যাঁ দেখছি, কিন্তু তোমার মতো মানুষ একটা দেখিনি।
মানে তুই কি বলতে চাচ্ছিস?
রাস্তায় এত গরম, তুমি জুতো পায়ে না দিয়ে বগল তলায় নিয়ে যাচ্ছ মানে?
আমার জুতো আমার পা, আমি কোনে করে নিয়ে যাবো ওটা আমার বিষয়, তোর বাপের কি?
আমার চোখ দিয়ে জায়গা না দেখি, আপনার বাবার কি?
যত বড় মুখ না তত বড় কথা, এ জুতো দিয়ে আসতো দ্বারা। এখনকার সলফল টেকার মর বোঝে না, আমার পা পুরু পুরু, সমস্যা নাই, জুতো পরান যাবে না, মেলা দিন নিয়ে যাওয়া লাগবে।
খালি গেম খেলে চলবি? এর তোরে খিদা লাগে পেট চোচো করতেছে। তোর বাপ কখন আসবি? কত তো মাথা তো কি ঠিক থাকে এইভাবে?
দাঁড়া আসবেনি, আমার বাবা বেলা কেপটে আছে।
ওই দেখ তোর আব্বা আসতেছে।
আব্বা এত দেরি হলো কা?
দেরি মেরি পরে তোর আব্বার হাতে বাজার কো, বাজার আনতে গেল।
তাহলে চল স্বপ্নের দেশে যাই। আরে এটি তো দেখছি বিলাতি লাউর গাছ, দেখি তো বিলাতি লাউ আছে নাকি। বিলাতি তো আল্লাহ দিলে ভালোই ধরছে, তা বিলাতি কিরকম করে কি?
বিলিতি তো ভালোই ধরছে, বিলিতি কি নেবেন?
লিতেই তো আসলাম, তা মিষ্টি মিষ্টি হবে নি না?
হ্যাঁ, বিলিতি একবার রসের মতো মিষ্টি।
কি রসের মতো মিষ্টি নাকি? তাহলে আমি রসই লেগে গিয়া।
ধুর শালা হার কেপটে যাই।
ও ভাই রস কয় টাকা কেজি?
ভাই রস তো 80 টাকা কেজি।
তা রস মিষ্টি টিষ্টি হবে নি?
রস কি নেবেন তা?
আচ্ছা দাও, 1 কেজি রস দাও।
ভাই দিচ্ছি, দাঁড়ান। ভাই আমার রস একদম পানির মতো সাদা।
কি পানির মতো সাদা নাকি? তাহলে ভাই যে পানি খাওয়াই গিয়ে।
ভেড়া চোদা রস নেবে আবার।
চল বাড়ির যে তোকে পানি খাওয়াচ্ছি, চল।
আমার কি পাঞ্জানি নাই? হ্যাঁ, এত কেপটা হলে মানুষ চলে নাকি? আরে শোন, আর আমার টাকাটা দিয়ে আসিস, বাড়ির যা ভদ্রলোকের মতো টাকাটা দিয়ে আসিস।
টাকা ও দিবে নাকি? টাকা তো দিবি তুই।
বাবা টাকা ওই দিবি না, টাকা আমি ওর থেকে ধার দিছিলাম।
কি তুই টাকা নিয়েছিস নাকি? তুই টাকা নিয়েছিস, আমার পকেট থেকে টাকা না লাগবি।
আব্বা আপনি এটি পরে না, এটি মহল্লার গাদি হবে, গাদি পরে।